আজকে নিয়ে এসেছে যারা বেকার আছে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, হ্যাঁ, হাটে বাজার ভ্যানে এবং দোকানে, হ্যাঁ, সব জায়গায় আপনি ব্যবসা করতে পারবেন, লাভজনক ব্যবসা। আজকে হবে একটা লাভজনক ব্যবসা, যারা বেকার আছে তাদের জন্য একটা ব্যবসা হবে লাভজনক, একদম পানির দামে, পানির রেটে, ঠিক আছে, ধরতে গেলেই আপনার লাভ। আপনার এই ধরনের একটা অফার দিয়ে দিব আজকে সব।
মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করতে পারবে?
হ্যাঁ, আপনি অনলি হারায় চালা একে সর্বনিম্ন কম হলে 10,000 টাকা, 10,000 টাকা নিলে আপনার সুন্দর একটা ব্যবসা আপনি শুরু করতে পারবেন।
10,000 টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবে। আচ্ছা, এগুলো হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি এখানে কি এর কালেকশন রয়েছে?
এগুলো সব হলো shirt. হ্যাঁ, সব শার্টের কালেকশন 400 টাকা, 500 টাকা, 1000 টাকা shirt আছে, একদম পানি রেটে দিয়ে দিব, ঠিক আছে।
এগুলো হচ্ছে সব শার্টের কালেকশন না?
যেটা একটা shirt ধরতে বলে 100 টাকা, 150 টাকা লাভ করে মাল বেচতে পারবেন ওই ধরনের।
আচ্ছা, এগুলো হচ্ছে সব শার্টের কালেকশন।
হ্যাঁ, এই সব শার্টের কালেকশন।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে,
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আমার কাছে আছে। গেঞ্জি আছে, অবশ্যই আমার কাছে গেঞ্জি আছে তিনটা কোয়ালিটি, 50 টাকা, 85 টাকা, হ্যাঁ, 110 টাকা, তিনটা কোয়ালিটি আছে।
মানে ভিডিওতে কিছু স্যাম্পল কালেকশন দেখাবেন। আচ্ছা, এরকম t-shirt কিন্তু রয়েছে তাদের এখানে অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ
আজকে ভিডিওতে সবকিছু দেখানো হবে।
হ্যাঁ,
আর মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে 30,000 40,000 টাকা ইনকাম করতে
30,000, আপনি 50,000 টাকা আপনার ব্যবসা সুন্দর মতো একটা করতে পারবেন, এটাই শেষ কথা।
পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
এইটা হলো ঢাকা কেরানীগঞ্জ। যারা আপনার বাংলাদেশ সবাই চিনি সদরঘাট, সদরঘাট আইসা নদী পার হইলেই আপনার কেরানীগঞ্জ, এই পারে হলো কেরানীগঞ্জ। আপনি এই পারে এসে আপনার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার কল দিলে সরাসরি আপনার দোকানে আপনার আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের দোকানটা হলো মার্কেটে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি সুন্দর করে একটা ব্যবসা শুরু করতে পারবেন।
আর সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকেন।
কুড়িয়ে, হ্যাঁ, যারা আসতে পারবেন না তা, হ্যাঁ হ্যাঁ, যারা আসতে যারা কুরিয়ার মধ্যে নিতে চাইতেছেন, হ্যাঁ, আসতে পারতেছেন না, তারা আপনার সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে।
মোটামুটি কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা কুরিয়ার মাধ্যমে? 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
আর খুচরাকে নক দিবেন না, যারা পাইকার আছে ব্যবসা করতেন তারাই নক দিবেন, খুচরাকে নক দিবেন, দয়া করে খুচরা নক দিবেন না।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
সর্বনিম্ন দেখো জিন্স প্যান্টটা, হ্যাঁ, জিন্স প্যান্টটা সারা বাংলাদেশে সব জায়গায় আনাচে কানাচে সব জায়গায় চলতেছে, ঠিক আছে, লাভজনক একটা ব্যবসা।
জিন্স প্যান্টের কালেকশনগুলি দেখাচ্ছেন,
আমি এই জিন্স প্যান্টটা দেখাবো তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি মাল, হ্যাঁ, একটা পানি রেটে তিনটা কোয়ালিটি মাল দেখাবো।
তিনটা কোয়ালিটি। আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কোয়ালিটি দেখাচ্ছেন আমাদেরকে?
আপনি সর্বনিম্ন আপনি যেই কোয়ালিটি দেখাবো আপনারা এটা বলতেছেন একে হাতের নাগালে, হ্যাঁ, যে বললাম না হাতের নাগালে যে প্যান্টটা আমি 300 টাকা 400 টাকা বিক্রি করতে পারতাম। হ্যাঁ, যারা বেকার আছে বেকার থাকবেন না, হ্যাঁ, লাভজনক একটা ব্যবসা, তাদের জন্য একটা দিয়েছি মাত্র অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব সময় এখানে হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস আপনার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টসের মাল।
এগুলি সব সময় দিতে পারবেন জিন্স প্যান্টগুলি?
হ্যাঁ, এখানে টাইনা করে মাল বেচি না, এই যে 100 টাকা, অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ ভাঙা থাকবে আপনার, হ্যাঁ, এখানে 27 থেকে 38 সাইজ থাকবে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ সাইজ ভাঙ্গা থাকবে, মানে এক একটা এক এক সাইজ থাকবে, 27 থেকে 38 সাইজ থাকবে।
হ্যাঁ, এই যে 100 টাকা, আমি 400 টাকা 300 টাকা মালটা বিক্রি করতাম, আমি হ্যাঁ পারতাম, এখন আমি বিক্রি করবো না।
দেখেন, বিক্রি করতে পারবেন
যারা বেকার আছে তারা যেন ব্যবসা করতে পারে তাদের জন্য দিয়েছি মাল অনলি 100 টাকা। আমার কাছে 100 টাকা, 120 টাকা, 160 টাকা তিনটা কোয়ালিটি প্যান্ট আছে।
অনলি 100 টাকা।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি প্যান্ট, যে যেখানে ব্যস্ত যান তার সে সেখানে ব্যস্ত পারবে, কোনো সমস্যা নাই।
তিনটা কোয়ালিটি হবে।
এই যে দেখেন কালার দেখছেন, অনলি 100 টাকা, 100 100 রং কোর্স গ্যারান্টি, 100 100 100 100।
এগুলি কি রং কস গ্যারান্টি থাকছে ভাই? 100 100 গ্যারান্টি থাকছে,
যদি রং ওঠে আমার মাল আমার দিয়ে যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এই দেখেন, দেখছেন অনলি, হ্যাঁ, অনলি 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন সাইজের হবে, এগুলি মাত্র 100 টাকা করে।
এই দেখেন কত কালার, এই দেখেন কত কালার, অনলি 100 টাকা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটি, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন,
দেখছেন, এই যে সব ধরনের কোয়ালিটি পেন আর সব ধরনের সাইজ, সব ধরনের সাইজ আপনি পেয়ে যাবেন অনলি 100 টাকা। হ্যাঁ, এই যে এখানে আছে আপনার 120 টাকা।
অনলি 100 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? এই হচ্ছে 120 টাকা, মানে এখান থেকে যেটাই নিবে 120 টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে, হ্যাঁ, এগুলো আছে 120 টাকা।
আচ্ছা, 120 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো 120 টাকা, অনলি 120। হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি শেষ নাই, কালার শেষ নাই, অনলি 120 টাকা।
আচ্ছা, যারা নিবে তারা কি বেছে বেছে নিতে পারবে এখান থেকে এক পিস এক পিস করে জন্য?
হ্যাঁ, নিতে পারবো না ভাই, আপনার যারা পাইকার আছেন, যারা আসতে পারতেছে না, আইসা আপনার যেটা মন চায় সেটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যদি কোনো মাল সমস্যা থাকে সেটা আপনার রিটার্ন আছে, চেঞ্জ আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখা দেন এখান থেকে দুই চারটা খুলে।
হ্যাঁ, এই যে আপনি এই মালটা দেখাই, ঠিক আছে?
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, এগুলি মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু জিন্স প্যান্ট আইটেমগুলি।
হ্যাঁ, এই দেখেন, এটা টিস্যু কালার, যেটা টিস্যু কালার বলা হয়, টিস্যু কালার, ঠিক আছে?
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা টিস্যু কালারের ভিতরে অনলি 120 টাকা।
অনলি 120 টাকা।
এগুলো কি স্টিচ হবে?
হ্যাঁ, এইটা 120 টাকা। Stitch, non stitch, jeans, gabardine, এভরিথিং সব এভারেজিং।
সবই হবে, মিলানো হবে, এক একটা এক এক সাইজ হবে।
হ্যাঁ, সাইজ আছে 27 থেকে 120 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স অসংখ্য কালেকশন রয়েছে, আমাদেরকে দুই চারটা কালেকশন দেখা দেন, এখান থেকে আরেকটা কালেকশন দেখা দেন।
এই লোন, এই একটা মাল আছে অনলি 120 টাকা।
তো এগুলি 120 টাকা করে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা।
এই দেখেন, অনলি 120 টাকা, 100 টাকা।
আচ্ছা, 120 টাকা জিন্স প্যান্টের আইটেম দেখলাম, এছাড়া আপনার কাছে আরেকটা কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি আমাদেরকে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা আছে 160 টাকা।
দেখেন 160 টাকার কোয়ালিটি না, এরকম পলি করা থাকবে না, কেউ চাইলে দোকানে বিক্রি করতে পারবে এগুলি না।
যারা দোকানে বেচতে চায়, হ্যাঁ, সব চায়না পলি এগুলো। হ্যাঁ, এটা বড় বড় শোরুমে বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা
এই চায়না পলির মাল, ঠিক আছে, হাজার হাজার ডিজাইন আছে চায়না পলির মাল 160 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু jeans pant আইটেমগুলি,
এখানে 500 টাকা, 1000 টাকার মাল এখানে দিয়ে দিছি, কিন্তু আমরা লাভ করতেছি এই জন্য এটা সাইজ ভাঙা মাল।
এগুলো সাইজ ভাঙ্গা মাল, মানে এক একটা এক এক সাইজ থাকবে।
হ্যাঁ, সাইজ ভাঙা মাল, যারা এক এক সাইজ আছে। এই যে এটা আছে 27 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, 27 থেকে 38 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, কত থেকে সাইজ থাকবে এগুলি? 27 থেকে 38 পর্যন্ত না?
আপনি দু একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ওকে, দুই একটা মাল কিন্তু খুলে দেখাচ্ছে সুবিধার জন্য ভিউয়ার্স, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এইটা হলো 160 টাকা, দেখছেন? এটা হলো 160 টাকা।
এগুলো হচ্ছে 160 টাকা না?
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা 160।
দেখেন অসাধারণ কিন্তু, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা। এই যে কালার দেখেন, এই যে ডিজাইন ভাই, একটু রং কস 100 গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, এগুলো হচ্ছে 160, 100% গ্যারান্টি হবে রংকশ না? আচ্ছা, এগুলো মাত্র 160 টাকা।
160 টাকা।
প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবেল কালেকশন আসে আপনাদের এখানে
হ্যাঁ, প্রতিদিন ভাই, এভরি প্রতি সপ্তাহে ভাই আমার কাছে প্রতিদিন পাবেন, প্রতিদিন প্রতিদিন এভরিথিং নতুন নতুন কালেকশন পাবেন প্রতিদিন।
প্রতিদিন। আর কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 10 টাকা মাল নিতে হয়, ঠিক আছে?
আর সরাসরি আসতে পারেন কিন্তু আপনারা, আর কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে পারবেন।
হ্যাঁ, এই যে 160 টাকা মাল।
ভাই সরাসরি আসলে কি ভাই 50 পিস দিবেন না? যেহেতু প্রথম অবস্থায় নেবেন
দাদা সরাসরি যদি যারা আসতে চায়, যদি আসে তাদের জন্য 50 পিস মাল দেওয়া হবে, কিন্তু কুরিয়ার সার্ভিস যারা নিতে চায়, কন্ডিশনে নিতে চায়, তাদের জন্য 100 পিস।
50 পিস দেওয়া হবে। আচ্ছা, দেখা যাওয়া যাওয়া বাড়া একটা ভেজাল হয় আপনাদের, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, 120, 160।
আচ্ছা, এগুলি মাত্র কত দিচ্ছেন? 160 টাকা।
হ্যাঁ,
তো 160 টাকা জিন্স প্যান্ট আইটেমগুলি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে 160, দেখছেন?
এগুলো হচ্ছে 160, আর রং কস গ্যারান্টি থাকছে না।
এই যে কালার 100 100 রং গ্যারান্টি।
আচ্ছা, এখান থেকে জেনে নিবে 160।
হ্যাঁ, 160 টাকা, অনলি 160 টাকা।
আচ্ছা, 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, যে যত চায় তত দিতে পারবেন,
আমাদের এখানে বাইরে যারা মাল বাইরে নিয়ে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য সুবিধা আছে। কাতার, দুবাই, মালয়েশিয়া, হ্যাঁ, সব জায়গায় আমাদের মাল যায়।
মানে বাইরের বিভিন্ন জায়গায় আপনারা মাল পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, সব জায়গায় আমাদের মাল যায়, তারা মাল নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পারছেন প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, আমরা শার্টের কালেকশনে চলে যাই না? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন shirt কিন্তু ভিউয়ার্স অসংখ্য শার্টের কালেকশন রয়েছে।
এখানে shirt আছে, এই যে দেখছেন, এই যে একটা shirt আমি 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারতাম।
আচ্ছা, এ দেখেন একটা shirt.
আমি ফার্স্টে বলছি আজকে লাভ করবো না, যারা বেকার আছে, বেকার ভাইদের জন্য, যারা ব্যবসা করে কিছু টাকা লাভ করতে পারে তাদের জন্য আমি এই অফারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার থেকে মাল নিয়ে কি অনেকে ব্যবসা করে স্বাবলম্বী হয়েছে?
অনলি ভাই হাজার হাজার মানুষ আমার কাছে আসছে, ব্যবসা করছে, ব্যবসা করে কিছু ডাল ভাত খাইতে পারছে ব্যবসা করে, কথা বুঝছেন? এই দেখেন আমার কাছে, হ্যাঁ, অনায়াসে, অনায়াসে কোনো লাভ নেই।
আচ্ছা, মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে 30,000 টাকা অনায়াসে কামাতে পারবে। সে বেকার থেকে লাভ নাই নাকি? এগুলো বেশিরভাগ ফুটপাতেই বেশি চলে।
এই যে দেখছেন, এই যে একটা shirt, এটা আমি কত দিছি?
আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু।
আমি 500 টাকা দেই নাই, 300 টাকা দেই নাই, হ্যাঁ 200 টাকা দেই নাই, মাল অনলি 140 টাকা দিছি, 140 টাকা।
এটা কি সত্যি 140 দিবেন? এগুলো কি অ্যাভেলেবেল সাইজ হবে, কালার হবে?
এম এল এম এল XL তিনটা সাইজ পাইবেন, এম এক্সেল ডাবল এক্সেল।
তিনটা সাইজ হবে। তাহলে এক বান্ডিলে কত পিস থাকছে শার্টগুলি?
হ্যাঁ, একটা ভান্ডিল আমি একটা ভান্ডিল পাইবে 10 পিস করে, 10 পিস বান্ডিল পাইবেন, ঠিক আছে।
10 পিস করে থাকছে। আচ্ছা
এই যে এগুলো পাইবেন 140 টাকা। হ্যাঁ, এই যে 140।
140 টাকা মাত্র।
এখানে ভাই আমি সারাদিন ভরে যদি মাল দেখাই না, হ্যাঁ তিনটা সাইজ
দেখেন 140 টাকা কিন্তু শার্টের কালেকশনগুলি কিন্তু। আচ্ছা তিনটা সাইজ হবে না? আচ্ছা দেখা যায় এই ডিজাইনটার আমি 100 পিস 100 পিস দিবেন,
ভাই, একটা ডিজাইন আমি দিতে পারবো না, এটা সাইজ ভাঙা মাল। কোনো ডিজাইনে এক পিস পাইবেন, কোনোটা দুই পিস পাইবেন, কোনো ডিজাইনে আবার হ্যাঁ কোনো ডিজাইনে আপনারা 10 পিসও পাইবেন।
রেশো সেটিং হবে না? না 10 পিস পাবেন, কোনো রেশো সেটিং হবে।
হ্যাঁ, আবার দুই পিসও পাইবেন, এই ধরনের হবে।
আচ্ছা এগুলি প্রাইস মাত্র 130 টাকা করে।
এই দেখেন 140 টাকা।
আচ্ছা 140 টাকা। আচ্ছা রং কস গ্যারান্টি থাকছে না এগুলি?
হ্যাঁ, এই যে 140, রং কোষ 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি।
100 100 কিন্তু গ্যারান্টি থাকছে। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 140।
এই দেখেন 140 টাকা।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
এই যে 140 দেখছেন, এই যে এই দেখছেন, এই যে কালার, এই যে ডিজাইন, ঠিক আছে, 140 টাকা।
এগুলো হচ্ছে 140 টাকা। আচ্ছা দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু।
এই যে বান্ডিল দেখছেন 140 টাকা।
আচ্ছা এখান থেকে যেটাই নেবেন 140 টাকা শার্টের কালেকশনগুলি।
এই যে বান্ডিল দেখছেন, অনলি 140।
আচ্ছা দেখেন বান্ডিল বান্ডিল কিন্তু রাখা আছে।
এই যে 140 টাকা দেখছেন, 140 টাকা, সব 140 টাকা।
তো ভিউয়ার্স আপনারা সরাসরি এসে নিতে পারবেন। আচ্ছা কেউ যদি সরাসরি এসে 50 পিস না, এখান থেকে 20 পিস পেন 20 পিস, t-shirt 10 piece, 50 piece হিসেবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আমরা টি শার্টে চলে যাই। টি শার্ট আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ t-shirt দেখাবে। হ্যাঁ এই t-shirt,
দেখেন এখানে প্রচুর t-shirt আছে, কিন্তু টি শার্টগুলি খুলে রেখেছে কারণ সুবিধার জন্য, দেখাতে পারে আপনাদেরকে সুবিধার জন্য। এখানে t-shirt রয়েছে, অসংখ্য টি শার্টের কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আমার কাছে ফার্স্ট একটা কথা বলছি, t-shirt এর মধ্যে তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি হবে।
যারা ফুড ব্যবসা করতে চায় তাদের হচ্ছে শুধু 50 টাকা। হ্যাঁ হ্যাঁ শুধু 50 টাকায়।
আচ্ছা শুধু 50 টাকা। আচ্ছা এগুলো এক কালার মাত্র 50 টাকা দিচ্ছেন না?
হ্যাঁ এগুলো না, এটা হলো যারা দোকানের ব্যবসা, আমি দোকানের জন্য দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ 50 টাকা, 50 টাকা প্রোডাক্ট আছে, হ্যাঁ দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা মানে 50 টাকা করে প্রোডাক্ট আছে নাকি আপনার কাছে? যারা চাইলে দিতে পারবে।
এটা সব, এটা আছে মাত্র 85 টাকা।
আচ্ছা 85 টাকা। আচ্ছা এক কালার t-shirt গুলি মাত্র 85 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 85 টাকা মার্বেল কটন, ঠিক আছে, 85 টাকা।
আচ্ছা অনায়াসে কিন্তু 150 টাকা বিক্রি করতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ 85 টাকা মার্বেল কটন সুতি।
এটা একটু দাম বেশি হবে না?
হ্যাঁ 85 টাকা।
আচ্ছা এটার দামও 85 টাকা। এই প্রিন্ট যেই থাকবে, প্রিন্ট উঠবে না তো?
হ্যাঁ হ্যাঁ সব 85 টাকা। এই দেখেন 85 টাকা, সব 85 টাকা।
আচ্ছা সবই 85 টাকা। কি কি সাইজ থাকছে এগুলি ভাই?
এম এল এক্সেল তিনটা size.
M L XL তিনটা সাইজ হবে না?
হ্যাঁ এই দেখেন 85 টাকা।
আচ্ছা মাত্র 85 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে কালার ডিজাইন দেখেন, এই দেখেন, দেখছেন হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না? মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখানো হচ্ছে না?
হ্যাঁ এই দেখেন, এই কলারালা, এই কলারা 300 টাকা 400 টাকা দিই নেই, অনলি 110 টাকা, 110 টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে পলো t-shirt, অনলি 110 টাকা দিচ্ছেন।
এই দেখেন সব সময় ভাই, সব সময় আমাদের নিজস্ব গার্মেন্টস মাল।
এগুলো কি সব সময় দিতে পারবেন নাকি সীমিতের জন্য? সব সময়।
এই দেখেন, দেখছেন সব 110 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা মাত্র 110 টাকা। এগুলো সাইজ কত কত হবে?
তিনটা সাইজ ভাই, এটাও তিনটা size, M L XL তিন সাইজ।
তিনটা size, M L XL তিনটা সাইজ হবে না?
এই দেখেন 100 রঙ গ্যারান্টি।
আচ্ছা রং কস গ্যারান্টি থাকছে তো এগুলি?
এই দেখেন, দেখছেন, এই যে এটা পাইবেন 110 টাকা, কলারাটা পাইবেন 110 টাকা, ঠিক আছে।
100 100 গ্যারান্টি হবে না? এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা। আচ্ছা দেখেন কি সুন্দর ইয়েলো কালার ভিতরে অস্থির অস্থির কালেকশন রয়েছে কিন্তু তাদের এখানে বাটিকের ভিতরে।
এই দেখেন, এই যে বাটিকের ভিতরে দেখছেন, বাটিকের ভিতরে অনলি 110।
আর বাটিকগুলি পরলে কিন্তু আরো আরামদায়ক কিন্তু, এক কালারের ভিতরে মাত্র 110 টাকা।
হ্যাঁ এই যে এক কালার দেখছেন, অনলি 110 টাকা।
তো প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন অনলি 110 টাকা, ঠিক আছে।
আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন।
300 টাকা, 350 টাকা আপনি অনায়াসে একটা গেঞ্জি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হ্যাঁ স্যাম্পল দেখাই দিলাম।
আপনার কাছে কম দামি জিনিস আছে, 50 টাকার যদি মাল চায় 50 টাকার মাল পাবেন নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, আসেন আমি একটু দেখাই দিই আপনারা, আসেন।
আচ্ছা প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
হ্যাঁ এগুলো হলো 50 টাকার মাল, shirt, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা কোয়ালিটি।
এগুলো হচ্ছে 50 টাকার মাল না? আচ্ছা
যারা হাটে বাজারে ভ্যানে বিক্রি করতেন তাদের জন্য আছে 50 টাকা।
তিনটা কোয়ালিটি হবে না?
হ্যাঁ এগুলো সব 50 টাকা, শুধু 50 টাকা, শুধু 50 টাকা, এগুলো সবগুলো 50 টাকা।
এগুলো 50 টাকার মাল রয়েছে কিন্তু তাদের এখানে অসংখ্য, দেখতেই পাচ্ছেন। শুধু 50 টাকা না? যদি 50 টাকার এই মাল নিতে চান 50 টাকা নিতে পারবেন।
এই যে বরখা
ভাই আপনাদের এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। খালি ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
স্যাম্পল দেখাইলাম। হ্যাঁ
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা 10,000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন। আর সরাসরি আসলে সর্বনিম্ন 50 পিস দিচ্ছেন।
10,000 টাকা প্রোডাক্ট দিতে পারবেন, 50 পিস মাল দিতে পারবেন।
আর আপনার থেকে যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ সেটা চেঞ্জ, সেটা এক্সচেঞ্জ করা যাবে।
আচ্ছা আর প্রতি সপ্তাহে প্রতিনিয়তই তো আপনাদের এখানে কালেকশনগুলি আসে না।
প্রতিনিয়ত আমাদের মাল পায়, হ্যাঁ আসে,
আর কোনো প্রোডাক্ট বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।